বুধ পয়লা ফেব্রুয়ারিতে কিন্তু মকর রাশিতে ট্রানজিট করছে। বুধ বর্তমানে ধনু রাশিতে অবস্থান করছে এবং মকর রাশিতে কিন্তু রবি অবস্থান করছে এবং বুধ পয়লা ফেব্রুয়ারি মকর রাশিতে অবস্থান করে একটা রবি বুধাদিত্য রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করবে। আজকে এমন চারটে রাশি নাম আমি বলবো, এই চার রাশির মানুষ বিশেষভাবে কিন্তু লাভবান হবেন এই বুধাদিত্য যোগের জন্য। তাদের যেমন আয় উন্নতি বাড়বে, ভালোবাসার মানুষ কাছে আসবে, সংসার সুখের হবে, কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি হবে, অর্থ নানান জায়গা থেকে তাদের কিন্তু আসবে। এই রাজযোগের ফলে এবং এই বুধাদিত্য যোগের ফলে, এই রবি বুধের সংযোগের ফলে চার চার রাশির মানুষ কিন্তু বিশেষভাবে উপকৃত হবে। তো পুরোটা দেখার জন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, রবি এবং বুধ রবি এবং বুধ যদি একসাথে বসে থাকে তবে জানবেন, আমরা সকলে জানি একটা বুধাদিত্য যোগ তৈরি করে এবং এই যোগটাকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ যোগ বলে মানা হয় এবং এই বুধাদিত্য যোগের সুফল কিন্তু অনেক মানুষ পান। এবং বুধাদিত্য যোগের ফলে যে জিনিসটা হয়, যেমন বিদ্যার্থীদের পড়াশোনায় ভালো হয়, চাকরিতে আপনি হঠাৎ করে দেখলেন যে আপনার চাকরিটা চলে এসছে, আপনি দেখলেন যে আপনার চাকরিতে যে প্রমোশনটা আটকে ছিল সেই প্রমোশনটা আপনার হতে চলেছে। তো এর জন্য লাভবান কোন রাশি হবে? প্রথম যে রাশিটা হবে তার নাম কিন্তু অবশ্যই মেষ রাশি। দেখুন, মেষ রাশির দশমে কিন্তু বর্তমানে রবি বসে আছে এবং নবমে বুধ। পয়লা ফেব্রুয়ারি এই বুধ কিন্তু মেষ রাশিতে মেষ রাশিতে বুধ মকর রাশিতে ঢুকবে, অর্থাৎ মেষ রাশির দশমে ঢুকবে। মেষ রাশির নবমে বর্তমানে বুধ আছে ধনু রাশিতে এবং পয়লা ফেব্রুয়ারি আর ঠিক একদিন বাদেই কিন্তু বুধ মকর রাশিতে ঢুকবে। তো স্বাভাবিকভাবে যেটা মেষ রাশির দশম ক্ষেত্র হচ্ছে, তো দশমে রবি বুধ বুধাদিত্য যোগ মানে হচ্ছে দেখবেন আপনি কোনো অর্থভাগ্য শুনতে পাবেন, অর্থাৎ কোনো মানুষ আপনাকে সাহায্য করছে, কোনো জায়গা থেকে হঠাৎ করে আপনি টাকা পেয়ে গেলেন, আপনার কর্মক্ষেত্রে একটা বিরাট উন্নতি হলো। যাদের চাকরি নেই তারা হঠাৎ করে দেখলেন আপনার মানে চাকরি চলে এসছে, আপনি হয়তো আগে ইন্টারভিউ দিয়ে এসেছিলেন, অথবা আপনার যে পরিবারের যে পিতা পুত্রের যে একটা যদি দ্বন্দ্ব চলে বা অসম্পর্ক খারাপ সম্পর্ক তৈরি হয়, দেখবেন সেই সম্পর্কটাও কিন্তু মানে কাটতে চলেছে, সেই জটটা কাটতে চলেছে। এমনকি যাদের বিবাহ নিয়ে সমস্যা হচ্ছিল মেষ রাশির, এই বুধাদিত্য যোগের ফলে কিন্তু আপনার বিয়েতে সেই জটিলতাও কাটতে চলেছে। অর্থাৎ সব দিক থেকে কিন্তু আপনি একটা পজিটিভ খবর পাবেন এই বুধাদিত্য যোগের জন্য যারা মেষ রাশির মানুষ। বিশেষ করে যাদের কর্মক্ষেত্র নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছিল, কর্মক্ষেত্র নিয়ে যারা নানা বিস্তরভাবে সমস্যায় ভুগছিলেন, তাদের কিন্তু এই উন্নতিটা প্রবল আকারে দেখা যাচ্ছে। এবং পিতার সাহায্যে আপনি কোনো জমি জায়গাও কিনতে পারেন, পিতার সাহায্য নিয়ে আপনি কোনো কর্মক্ষেত্রেও যেতে পারেন, অর্থাৎ পিতার থেকে আপনি কোনো কিছু একটা পাবেন, এমনকি কোনো পিতার থেকে কোনো গিফট পেতে পারেন বা পিতৃতুল্য কোনো মানুষের থেকে কোনো সাহায্য আপনি পেতে পারেন। অর্থাৎ মোট কথা মেষ রাশির কিন্তু এই কটা দিন কিন্তু অত্যন্ত ভালো যাবে পয়লা ফেব্রুয়ারি থেকে, এবং এই বুধাদিত্য যোগের হান্ড্রেড পার্সেন্ট সুফল কিন্তু মেষ রাশির মানুষরা পাবেন। এর পরের যে রাশি নাম আমি বলবো তার নাম অবশ্যই কিন্তু ধনু রাশি। দেখুন, ধনুরাশির দ্বিতীয় কিন্তু এই যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ ধনুরাশির দ্বিতীয় কিন্তু রবি আছে, এবার সেখানে বুধ প্রবেশ করবে পয়লা ফেব্রুয়ারি, অর্থাৎ আপনার দ্বিতীয় অর্থাৎ ধনস্থানে কিন্তু এই বুধাদিত্য যোগ, যেটা ধনুরাশির ক্ষেত্রে রাজযোগ হিসাবে কাজ করবে। এবং এই ধনুরাশির মানুষদের কিন্তু জানবেন এই সময় কিন্তু আপনার সেভিংস যেমন বাড়বে, অর্থ বাড়বে, রিলেশনটা অত্যন্ত ভালো হবে ধনুরাশির মানুষদের। যারা কোনো সম্পর্ক নিয়ে দড়ি টানাটানি চলছিল, সম্পর্ক ভালো যাচ্ছিল না, ভালোবাসার মানুষ হয়তো দূরে চলে গেছিল, তাদের কিন্তু সেই সম্পর্ক ঠিক হতে চলেছে। পারিবারিক অশান্তি মিটতে চলেছে। কোনো জায়গা থেকে গিফট হিসেবে আপনি কোনো উপহার পেতে পারেন। বাড়িতে কোনো স্বর্ণ সোনার জিনিস, গোল্ড অর্নামেন্টস আপনি কিনতে পারেন। আপনি কোথাও কোনো বড় কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন, যে ইনভেস্টমেন্ট আপনার ক্ষেত্রে লাভজনক হতে পারে। যারা বিশেষ করে সিনেমা জগতে কাজ করছেন, সাংবাদিকতা কাজ করছেন, যারা প্রশাসনিক লেভেলে কাজ করছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে, তাদের কিন্তু উন্নতির যোগ প্রভূত। আপনি বড় কোনো সুখবর পেতে পারেন, সেটা পারিবারিক দিক থেকে হতে পারে, আত্মীয় স্বজনের মাধ্যমে হতে পারে, বন্ধু বান্ধবের থেকেও হতে পারে। ধনুরাশির মানুষদের যদি কোনো ছোটোখাটো কোনো শরীর অসুস্থ থাকে তাহলে সেই শরীর স্বাস্থ্যও কিন্তু ঠিক হতে চলেছে ধনুরাশির মানুষদের। সন্তানের যোগও থাকছে কিন্তু এই ধনুরাশির মানুষদের, এটাও একটু দেখে নেবেন। নেক্সট যে রাশি নাম আমি বলবো, অবশ্যই রাশিটার নাম হচ্ছে তুলা রাশি। দেখুন, তুলা রাশির চতুর্থে কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হবে এবং তুলা রাশির ক্ষেত্রে এই বুধাদিত্য যোগ কিন্তু খুব ভালো ফল দেবে। কেন ফল দেবে? কারণ চতুর্থ জায়গা থেকে দেখুন আমরা ধন সম্পত্তি, বাড়ি, বন্ধু বান্ধব, আমাদের ফ্ল্যাট বা জমি কেনা বেচা, এইগুলো বিচার্য বিষয়। এবং চতুর্থ হাউস থেকে আমাদের প্রকৃত সুখ, মনের সুখ, আপনি কতটা সুখে আছেন না দুশ্চিন্তায় আছেন, সেই জিনিসটাও কিন্তু আমরা বোঝার চেষ্টা করি। তো তুলা রাশির ক্ষেত্রে এই চতুর্থ বুধাদিত্য যোগ তৈরি হওয়ার ফলে আপনার বন্ধু বান্ধবের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার বাড়বে। যারা পলিটিক্সে কাজ করছেন তাদের রাজনৈতিক কেরিয়ার এখন ভালো হবে। আপনার যদি কোনো বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হয়ে যায় সেই সম্পর্ক ঠিক হবে। আপনি আপনার মাতার থেকে কোনো সাহায্য পেতে পারেন, পিতার থেকেও কোনো সাহায্য পেতে পারেন, কিন্তু বিশেষ করে মাতার থেকে সাহায্য পাওয়ার আশাটা বেশি। বড় ভাই বা বোনের থেকে কোনো সাহায্য আপনি পেতে পারেন। চাকরি ক্ষেত্রে পদোন্নতি, চাকরি ক্ষেত্রে আপনার মনের মতো জায়গা ট্রান্সফার আপনি হতে পারেন। হঠাৎ করে এই রবিবুধ সংযোগের ফলে তুলারাশির মানুষদের আপনার কর্মক্ষেত্রে যদি কোনো জটিলতা থাকে সেই কর্মক্ষেত্রে জটিলতা কিন্তু কাটতে চলেছে। ভাই ভাই যদি কোনো বিবাদ বা অশান্তি বাঁধে সেটাও কিন্তু কাটতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কের উন্নতি হবে। এই তুলারাশির মানুষদের কিন্তু স্বামী এই রবিবুধ সংযোগের ফলে স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব যদি তৈরি হয় সেই দূরত্বটা কিন্তু কাটতে চলেছে। ভালোবাসার মানুষ কাছে আসবে, কোনো ফাটকা ইনকাম আপনি পেতে পারেন। নেক্সট যে রাশি নাম আমি বলবো অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির মানুষ কিন্তু এই রবি বুধ প্রভাবে কিন্তু রবি বুধ সংযোগের ফলে অত্যন্ত লাভবান হবেন। দেখুন, কন্যা রাশির পঞ্চমে এই যোগ তৈরি হচ্ছে এবং কন্যা রাশির অধিপতি কিন্তু বুধ, সেই জন্যে কন্যা রাশির মানুষরা বেশি করে লাভবান হবেন। বিশেষ করে কন্যা রাশির মানুষরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে তারা কিন্তু সেলফ ওরিয়েন্টেড কাজ করেন, হয়তো কোনো বিজনেস করছেন, হয়তো কোনো পার্টনারশিপে কোনো কাজ করছেন, হয়তো কোনো অ্যাকাউন্টেন্সিতে কাজ করছেন, হয়তো কোনো ব্রোকার হিসেবে কাজ করছেন, জমি বাড়ি কেনা বেচা। কন্যা রাশির মানুষরা কিন্তু এগুলো বেশি করেন। তো সেই ক্ষেত্রে কন্যা রাশির মানুষরা অত্যন্তভাবে লাভবান হবেন। এই সময় আপনার সেলস বাড়বে প্রচণ্ডভাবে। আপনি যদি কোনো কাজ করেন আপনার বিক্রি বাড়বে কন্যা রাশির মানুষদের। অন্য মানুষকে আপনি সহজে বশ করে নিতে পারবেন, আপনার কথা তারা শুনবে, আপনার নেতৃত্ব দানের ক্ষমতা বাড়বে। পঞ্চমে রবি বুধের সংযোগের ফলে ভালোবাসার মানুষ কাছে আসবে, ভালোবাসার সাথে সম্পর্ক ঠিক থাকবে। বাড়িতে কোনো নতুন অতিথি আসতে পারে, সেটা কোনো মানে কাছের কোনো আত্মীয় স্বজন হতে পারে, কোনো সন্তান আপনার বাড়িতে কোনো এই সময় ভূমিষ্ঠ হতে পারে, সন্তান আসতে পারে, আপনার সন্তানের যোগ থাকছে। যারা সন্তানের না হওয়ার সমস্যায় ভুগছেন এই সময় আপনি ডাক্তারবাবুর সাথে কথা বলতে পারেন, কারণ আপনার রাশির অধিপতি কিন্তু পঞ্চমে প্রবেশ করবে। এটা আপনার জন্য অত্যন্ত শুভ কন্যা রাশির ক্ষেত্রে। এবং যারা কোনো ক্রিয়েটিভ লাইনে কাজ করছেন, কোনো ক্রিয়েটিভ মানে কোনো জিনিস তৈরি করেন, বা যারা কোনো থিসিসের সাথে যুক্ত, যারা কোনো পিএইচডি করছেন তাদের কিন্তু ভালো। যারা কোনো গবেষণামূলক কাজ করছেন তাদের ভালো। যারা ব্যাংকিং সেক্টরে কাজ করছেন তাদের জন্যেও কিন্তু কন্যা রাশির মানুষদের অত্যন্ত শুভ। এই সময় মানে কোনো জিনিস আপনি নতুন করে তৈরি করতে পারেন। যানবাহন কেনার যোগ থাকছে নতুন করে, কোনো সেটা চার চাকা হতে পারে, দু চাকা হতে পারে, নতুন করে কোনো যানবাহন কেনার যোগ থাকছে কন্যা রাশির মানুষদের। তাছাড়া দূরে কোথাও ভ্রমণ করতে আপনি যেতে পারেন, আপনার ভ্রমণের যোগ থাকছে এই রবিবুধ সংযোগের ফলে ভ্রমণের যোগ থাকছে। যদি কারোর সাথে কোনো অশান্তি বাঁধে সেটাও কিন্তু মিটতে চলেছে কন্যা রাশির। তো এই যে চারটে রাশি নাম আমি বললাম, এই চার রাশির মানুষ কিন্তু বিশেষভাবে উপকৃত হবে এই রবিবুধ সংযোগের ফলে। ধন্যবাদ, ভালো থাকুন।